আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই জানেন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত যেভাবে দেশ জুড়ে শিক্ষা নিয়ে দীর্ঘদিন ধরে মুভমেন্ট করছে, এই মুভমেন্টের অন্যতম একটা কর্মকাণ্ড হলো আমাদের বালিকা মাদ্রাসা। এবং এই বালিকা মাদ্রাসার ভিতরে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের যেটা বৃহত্তর দ্বিতীয় বৃহত্তর বালিকা মাদ্রাসা, সেটা হলো পীর আবু বকর সিদ্দিকী মেমোরিয়াল জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। এই প্রতিষ্ঠানটা জীবনতলা একেবারেই শহরের উপরই প্রতিষ্ঠিত। চারশোর অধিক মেয়ে সেখানে পড়াশুনো করছে এবং ক্লাস ফাইভ থেকে দাওরায় হাদিস পর্যন্ত সেখানে পড়াশুনো করানো হয়। এবং এটাও জানবেন যে আমাদের সমস্ত মাদ্রাসাগুলোতে আমরা সিনিয়র প্যাটার্নের যাবতীয় বইপত্র পড়াশুনো করাই এবং বাকায়দা তারা এখান থেকে দাওরায় হাদিস কমপ্লিট করবার পাশাপাশি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটও তারা পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক যেটা শিক্ষা সংসদ আছে, হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিল, তারও সেটা এরা সার্টিফিকেট পেয়ে যাবে। তো এই ধরনের একটি প্রতিষ্ঠানের উন্নয়নকল্পে প্রতি বৎসর একটি ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়। ইনশাল্লাহ জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ইসালে সওয়াবের আজকে শেষ দিন অনুষ্ঠিত হবে। গতকাল মাশাআল্লাহ খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়েছে। অগ্রহায়ণ মাসের এক তারিখ এবং দু তারিখ এই ইসালে সওয়াব ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়। গতকাল হয়েছে এবং আজও হবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সদস্য, সমর্থক, সহযোগী এবং সহকর্মী তৎসহ শিক্ষাকে যারা এগিয়ে নিয়ে যেতে চান তাদের সবাইকে আমি জীবনতলা আমিনিয়া মাদ্রাসার মতো একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের সহযোগিতা আমি তাদের কামনা করছি। আল্লাহর হস্তে আগামী আজকের এই ইসালে সওয়াব মাহফিলে আপনারা আসুন, আপনাদের আসবার জন্য আমি আন্তরিকভাবে দাওয়াত করছি। এবং সেখানে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব তিনিও থাকবেন, আমিও থাকব এবং আরও অন্যান্য আলেম ওলামাগণ থাকবেন। সম্ভবত গতকাল আমাদের পীরজাদা আসিম বিল্লাহ হজরত তিনি ছিলেন এবং আজকেও আপনাদেরকে ইসালে সওয়াব মাহফিলে যাওয়ার জন্য অনুরোধ করছি এবং মাদ্রাসার উন্নয়নে আপনাদের সক্রিয় অংশগ্রহণ করার জন্য দাবি রাখছি। আমি জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে ইনশাল্লাহ আজকে রাত নটা নাগাদ পৌঁছাবো। মুফতি সাহেব সম্ভবত বাদ মাগরিব তিনি থাকবেন। দীর্ঘ সময় ধরে এই জলসা হবে না, রাত সাড়ে দশটা এগারোটার ভিতরেই জলসা শেষ হয়ে যাবে। তো শিক্ষাপ্রেমী সমস্ত ভাইদেরকে আমি জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে আজকের ইসালে সাওয়াব মাহফিলে আসরের পরপরই যাওয়ার জন্য আমি অনুরোধ করছি। আপনাদের উপস্থিতি, সর্বাঙ্গীন সহযোগিতা জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত একান্তভাবে কামনা করছে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ থাকুন এবং শিক্ষার সাথে সহযোগিতা করুন। আল্লাহ পাক যেন এই শিক্ষা আন্দোলনকে আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হিসাবে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।